মাঝে মাঝে লাঠি চালানোর দরকার আছে না আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দা রিয়াল সুপার হিরো অফ মুসলিম তিনি এই উম্মার রিয়াল সুপার হিরো এই ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পরে সেই দিন অমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্ব নবীর প্রাণের কলিজা টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদান অমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্ব নবীর দোয়ার ধাক্কা একই

এই দুইজনের একজন কে আপনি ইসলামের শুশীতল ছায়াতেন ইসলাম কে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্ব নাই বললেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায়

আমার বিষ্ণুমি যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদন ওমরা ফালকে স্পর্শ করে দোয়া ইজ লাইক ই মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিসাইলের মত যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিসাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার মাধ্যমে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পরে কোরআনের ভেতরে সুরাতুল হাক সুরা নাই আল্লাহ বিশ্বনবী যখন দোয়া করলেন ফারুকের হৃদয় স্পর্শ করলো সেমরে ফারুক সবসময় সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক ডানে যায় বিশ্বনবী বাই গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক পায়ে যায়

আপনার মতো কণ্ঠ আহমাদ কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্বনবীর কি সুরের ঝঙ্কের আল্লাহ দিয়েছেন কি সুরের লহুরি আল্লাহ দিয়েছেন বিশ্বনবী সুরা আপকা মন্ত্রমুগ্ধ তেলাতে মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাবাদ করতে লাগলেন এসার সালাতে উমরে ফারুক বলতে লাগলেন ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাছনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তুমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েন ইট খুব বি পয়েন মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তারা বলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দা মিন টাইম বিষ্ণু নবী কিন্তু দেখতেছেনা যে পেছনে আমার বিষ্ণু নবী তawait করছিলেন ইন দা মিন টাইম বিষ্ণুই পড়ছিলেন ওমর হুয়া বি কাউলি শাআইরিন অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ঈমান আনো সুবহানাল্লাহ পড়া এটা কে বলে কোইনসিডেন্ট কোইনসিডেন্ট হঠাৎ করে অনেক সময় মিলে যায় যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন্সিডেন্ট ওমর ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে বিষ্ণুবি তালাবাদ করতেছে বিষ্ণুবি যে আয়াত তালাবাদ করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোন কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোক ইমান আনো ওমর ফারুক আজকে উঠলেন

মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কি ভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে অর্থ হলো এটা কোন গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো পড়ো এবার আর ও মরে সহ্য হয় না কি আজিব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কই কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে কোন খেয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতা ও না না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তানজিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ পড়া আয়াত ছিল তানজিলুম আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক ধাক্কা ওমারে ফারুক প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণুবি কেঁদে দোয়া খুলনা হয় আবু রে দিবা না দিবা ওই দোয়া অমরে ফারুকের হৃদয়ে ছোয়া লেগেছে এরপর হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি বাণী এ কেমন কথা কে আম্মা তারপরে শয়তানের অসা আছে নাই আল্লাহ বলে যতই অসা অমর কে দেয়া হোক আমি অমরে ফারুক মুসলিম উম্মাতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে আসে না আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রব্বুল আলমিন বলেন এবার তিন নাম্বার ডোজ সুরা তহা দিয়ে আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে শয়তান দিক দিয়ে অসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তালা হেদায়তের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে মুদ্রা দেওয়া হবে রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুব্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই নাই আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যায় আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে আর তোমার বোন জামাই তো ধর্ম ত্যাগ করে ফেলছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমর হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খাত বন জামাই সাহিদ আর খাব্বা ব্রাদি আল্লাহ চালান ও তিনজন মিলে সুরা তো হাত করছিলেন পড়েন সুহান আল্লাহ মক্কায় লুকি লুকিয়ে দেওয়া হতো খাব্বা ব্রাদি আল্লাহ চালান একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরেফালুকের বোন আর বোন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুহান আল্লাহ লুকি লুকিয়ে লুকিয়ে ওমরেফালুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদ আর খাব্বা বিছানার তোলায় লুকিয়ে গেলেন উমর ফারুক বললেন দরজা খুলো فاطمه দরজা খোলার পরে নির্মমভাবে سيدنا ওমর রাদিয়াল্লাহু তাআলা গুনের গায় আঘাত শুরু করে দিল বুনজামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি যা দুনিয়া এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে

কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আরেকটা একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করে প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহ عمر فاروق برترن بكل انطاح ما انزلنا عليك القران لتشقى الا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلا سبحان <applause> <So>, الله <مارفرق. تصفيق> ومن فاروق برترن بكل انطاح

ওমরে ফারুক কে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্ব নবীর চাচা হামজাইব না আব্দুল মোত্তালে বললো নাবি আপনি পালান ওই যে খাপটা বের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্ব নবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনে খত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আব্দুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রিয় তো বান্দা এবং রাসূল বলেন সুবহানাল্লাহ উমারে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম সাহেবদের মধ্যে খুশির আনন্দের বন্যা হয়ে গেল ন মুসলিম হাতে গোনা সাহেবরা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সাयद ওমর ফারুককে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক আবার বিশ্বনবীরে বললেন নবী গো আলাসনা আলাল আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল হক উপরে আছি ই আলাস না আলা হাফ আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই আমার তুমি সত্যের উপরে আছো ওমরে ফারুক বললেন তাহলে ফ ফিম আল ইখতিফা তাহলে লুকায় লুকে আর দাওয়াত দেবো কেন আমি তো কালি পড়ে ফেলছি আসন আমার সাথে বেরোই না ফ ফিম আল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বেরোই বিশ্ব নাই বললেন ও এটা মা কেজি বল এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব আমি মিছিল দিতে চাই না আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদ হারাম পর্যন্ত একটা মিছিল দি আমি মক টাকা পাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না ওমরে ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাহেবের কাছ থেকে

আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুলার কামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারওয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুলার কামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমান্লা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু ওয়া ইয়াতা মা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাকুনি মারা যায় চিল্লায় বড় ঠিক কিয়া ওমর ফারুক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান আরাদা আন তাসকুলা উম্মু কে আছো

এই বলে উনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান শুরু করে দিল এক এক স্লোগানে মক্কার মরুজ জামিন থার করে কাঁপতে আরম্ভ করল এই মিছিল মক্কার কেউ দেয় মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বাইরিস ওসবা বাইরিস সেইবা অলিদিবনি মহিলা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান কারো তো সাপো বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর